তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sailen Mahato blog YouTube channel. বন্ধুরা, অনেক দিন পরে আমি আমার মতন করে একটা ভিডিও বানাচ্ছি, আর সেই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুরা, তোমরা শেষ অবধি দেখো, শেষ অবধি না দেখলে ভিডিওটা বুঝতে পারবে না। তো চলো কন্টিনিউ থাকো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে ভিডিওটাতে কন্টিনিউ থাকো। তো বন্ধুরা, আজকে আমার কাছে যে খুশির খবর এসেছে, সেই খুশির খবরটা তোমাদেরকে না শেয়ার করে থাকতে পারলাম না আর কি। তো চলো যে খুশির খবরটা সেটা তোমাদেরকে শেয়ার করি, তোমাদেরকে দেখাই। এই যে বন্ধুরা, আমার হাতে যে দেখতে পাচ্ছ পুরো খামটা, এই খামটাই কিন্তু আমার খুশির খবরটা আছে বন্ধুরা। আমি বলেছিলাম না যে বিদেশে আমি পাড়ি দেবো, তো বিদেশে কীভাবে পাড়ি দিতে হয়, কী করতে হয় না করতে হয়, আমি এ টু জেড তার সিস্টেম দেখেছি। সিস্টেম দেখা দেখার পরে যে দেখতে পাচ্ছ আমার হাতে বন্ধুরা ফাইনালি কিন্তু passport চলে এসেছে। আর passport চলে এসেছে মানেই বন্ধুরা গোয়িং টু একদম ইন্টারন্যাশনাল ট্রিপ করতে চলেছি আর কি কিছুদিনের মধ্যেই। তো passport চলে এসেছে, এখন আমার ভিসা কাটতে হবে, কোন দেশের ভিসা কাটবো, কী করবো না করবো দেখতে পাচ্ছ। এটা খুলবো এখন প্যাকেটটা, প্যাকেটটা খোলার পরে তোমাদেরকে এ টু জেড দেখাবো, দেখানোর পরেই কিন্তু গোয়িং টু ইন্টারন্যাশনাল মানে বিদেশ যাবো আর কি। বিদেশে যাওয়ার জন্যই passport আর একটা ইন্টারন্যাশনাল আইডেন্টি কার্ড বলতে পারো, ভোটার কার্ড আধার কার্ড বাদ দিয়ে যদি আমার passport থাকে তাহলে আমি অল ওভার ইন্ডিয়া, তারপরে বিদেশ বলতে পারো, বিভিন্ন জায়গায় বলতে পারো, এই আমার এটা দিয়েই কিন্তু পুরো কাজবাজ হয়ে যাবে। তো তোমাদের যদি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, আর তোমরা যদি কীভাবে করতে চাও বা কী করতে মানে কীভাবে passport তোমরা পেতে চাও তাহলে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদেরকে কিছুটা হলেও হেল্প করতে পারি। আমি যেহেতু নিজে সব কিছু করে নিজে সব কিছু এ টু জেড ইনফরমেশান জোগাড় করে ইনফরমেশান কালেক্ট করে সেই কোথায় কোথায় কী করতে হবে না করতে হবে এ টু জেড আমার কাছে ডিটেলস আছে, আমি বলে দেবো। তোমরা যদি করতে চাও বা তোমরা বিদেশে ঘুরতে যেতে চাও তাহলে বিদেশে আমি আগে ঘুরে আসি, তারপরে তোমাদেরকে নিয়ে যাবো। তো চলো আনবক্সিং করি আর কি। তো বন্ধুরা, এটা আমার অনেক দিন আগেই চলে আসতো, মুম্বাই চলে গেছিলাম, সেই জন্য আর ইয়ে করা হয়নি আর কি। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ passport এর পুরো একদম এরকম লুকটা হবে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা হচ্ছে নর্মাল passport, এটা হচ্ছে নর্মাল passport. আর এটাই এখন আমার সম্পদ বলতে পারো। আমার ভোটার কার্ড, আধার কার্ড যাই কিছু হারিয়ে যাক না কেন, passport যদি থাকে তাহলে আমি অল ইন্ডিয়া তো ঘুরতে পারবোই, তারপরে অল ওভার ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ট্যুরও করতে পারি এই passport থাকলে। passport না থাকলে তুমি ওয়ার্ল্ড ট্যুর করতে পারবে না, ইন্টারন্যাশনাল ট্রিপ করতে পারবে না, কিছুই করতে পারবে না। তো চলো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি আমাকে সাপোর্ট করতে চাও, আমাকে আমার ভিডিও দেখতে চাও, তাহলে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, ভালো থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।